হ্যালো। তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে System.GURU.Markets. কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আপনাকে প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই পর্যালোচনাটি এপ্রিল শূন্য পাঁচ দুই শূন্য দুই পাঁচ হিসাবে বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। ব্যাংক হোল্ডিং নয় তিনটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর ফলাফলের উপর ভিত্তি করে নেওয়া সিদ্ধান্তগুলি দেখব। কোম্পানির জন্য ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ দুই। উপশ্রেণীর জন্য গড় স্কোর শূন্য পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে। উল্লেখ্য যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল এক নয় পয়েন্ট। ছয় পাঁচ শতাংশ উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। দুই পাঁচ শূন্য আট বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন তিন দুই চার চার নয় বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন দুই এক চার তিন বিলিয়ন ডলার। বাজারের দখলকৃত শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পারি।
ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন এক পাঁচ এক চার তিন শতাংশ, যা শেয়ারবাজারের মূলধনের তুলনায় তিন পাঁচ শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ সাত তিন নয় সাত পাঁচ চার বিলিয়ন। ব্যালেন্স শিট মূলধনের ঋণের দায় কোম্পানির মূলধনের দুই দুই আট শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা উপর ফলাফল খুব খারাপ বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য মুনাফার অনুপাত এক শূন্য তিন নয় ছয় উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় সাত শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে আয়ের সূচকে স্টক মূল্যের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। গত এক দুই মাসে লাভের পরিমাণ পাঁচ ছয় আট ছয় শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ভবিষ্যৎ আয় পাঁচ পাঁচ ছয় দুই ছয় মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় দুই দুই শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল দুই এক এক তিন এর সাবক্যাটাগরির গড় উপশ্রেণীর গড় থেকে ছয় দুই শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সূচকের মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই আট দুই ছয় সাত শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব দুই সাত ছয় পাঁচ তিন শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় দুই শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ রাজস্ব সূচকের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। বিক্রয় মার্জিন হল দুই শূন্য এক শতাংশ, উপশ্রেণীতে গড় এক তিন এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার এক দুই চার শূন্য নয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় আট নয় শতাংশ কম।
সংস্থার প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ এক আট পাঁচ তিন হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য নয় আট এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট আট নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা এক সাত নয় তিন হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল এক শূন্য দুই হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকগুলির গড় পার্থক্য হল সাত ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ আট নয় এক হাজার। উপশ্রেণীতে সাত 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 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরির গড় শূন্য নয় শতাংশের তুলনায় শেয়ার শর্ট হয়েছে শূন্য নয় শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় দুই আট শতাংশ। কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যায়ন প্রায় দুই এক শূন্য। কোম্পানির স্টক মূল্যের জন্য সর্বসম্মত অনুমান প্রায় দুই ছয় নয়। প্রকৃত মূল্যায়ন এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় দুই আট শতাংশ। আসুন অর্ডার টেবিলে যাই, যা উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে সাহায্য সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি চুক্তি খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে ধন্যবাদ। GURU.Markets, আপনি সমগ্র বিশ্বের সেরা দর্শক।